পুজোর উৎসবের মুখে মালদার আদিনা ফরেস্টে বিদেশী পাখি শুমারির কাজ শুরু হলো বন দপ্তর। জানা গেছে, গত কয়েক বছরের তুলনায় এবছর পরিযায়ী পাখির সংখ্যা বাড়ার সম্ভাবনা বেশি থাকায় মঙ্গলবার থেকে কাজ শুরু করে আগামী 2 দিন আদিনা ডিয়ার ফরেস্টের পাখি শুমারির কাজ শুরু করে বন দপ্তরের কর্তারা। এ বিষয়ে বন দপ্তরের কর্তারা কি বলছেন শোনাবো।
প্রতি বছর ওপেন বিল স্টার্ক আমাদের আদিনা ডিয়ার পার্কে এসে এখানে গোশালা তৈরি করে এর বাচ্চাগুলো এখানে ফের চলে যাচ্ছে। এই বছর প্রতি বছর আমাদের ডিপার্টমেন্ট তরফ থেকে একটা নেস্ট কাউন্টিং করকে আমাদের মোটামুটি আনুমানিক কত পাখি আছে একটা এস্টিমেট করছি। আর এই বছরও এই নেস্ট কাউন্টিং আজ থেকে আরম্ভ হয়েছে। আজকে আর কালকে দুদিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমাকে पता चलेगा कितना हमारा नेस्ट है और कितना पाखी हो सकता है।
पिछले साल कितने थे?
পিছলে সাল আনুমানিক 8000 কাছাকাছি ছিল, মনে হয়েছে এই বছর একটু বেশি আছে।
আরো বেশি ছিল।
হ্যাঁ।
তো সামনেই তো পুজো, মানে কি কি পর্যটকদের জন্য আর কি কি ব্যবস্থা থাকছে সেখানে পাখি দেখার পাশাপাশি?
আর এর টেকার জন্য পিছলে বছরই কিছু আমাদের একটা তৈরি করেছে, পাবলিকের ডিমান্ড ছিল কিছু কিছু বসার জায়গা ওই মাঝে একটু রাস্তার মাঝে করতে হবে, ওটা করে দিয়েছে এই বছরে। আর এখন কিছু কাজগুলো চলছে এখন, এই কাজগুলো আমি আশা করছি আগে মহিনায় তো কমপ্লিট হয়ে যাবে।
আপনারা জানেন আদিনা প্রতি বছর আমরা পাখি শুমারি করে থাকি। তা তার বেসিস ধরে এবছরও হচ্ছে 2024। তো আমরা প্রথমে একটা ট্রিকে আইডেন্টিফাই করি যে ট্রিটা কোন ট্রি আছে, কোন গাছ রয়েছে, কোন প্রজাতির গাছ রয়েছে, সেটাকে আমরা লিপিবদ্ধ করি। তারপরে সেটা নাম্বারিং হয় এটার মধ্যে। নাম্বারিং হওয়ার পরে তারপরে আমরা 2, 3, 4 10 দফায় গুনতে থাকি কটা নেস্ট আছে, অর্থাৎ কটা পাখির বাসা রয়েছে। তো একটা পাখির বাসার মধ্যে যতগুলো পাখি থাকে তার হিসাব করে একটা এভারেজ আমরা ধরে নিই যে একটা পাখির বাসার মধ্যে মিনিমাম দুটো বা তিনটে থাকে, তার এভারেজ করে আমরা হিসাব করতে থাকি এবং প্রতি বছর সেই হিসাবটা চলতে থাকে। এটা নির্দিষ্ট একটা আমাদের প্রোফর্মা রয়েছে, সেই প্রোফর্মা আমরা লিপিবদ্ধ করি, তারপর এটা গভর্নমেন্টের রেকর্ড হতে থাকে।
মূলত কি কি পাখি আসে এই সময়?
এখানে বেশিরভাগ সাইবেরিয়ান পাখি, শামুকখোল পাখিগুলো আছে, যেটা অস্ট্রেলিয়ান থেকে শুধু রাশিয়া থেকে পরিযায়ী পাখি যত সব আছে সবগুলোই এখানে আসে। এখানে একটা মনোরম পরিবেশ রয়েছে আমাদের আদিনাতে, বিভিন্ন জলাশয় রয়েছে এবং যার ফলে একটা নিরাপদ স্থায়ী মানে স্থায়ী বাসিন্দা হিসাবে এরা আমাদের কাছে চলে আসে, প্রতি বছর আসে। তার ব্যতি এবার রেকর্ড সংখ্যক আশা করছি অনেক পাখি এসছে, পর্যটক প্রচুর এসছে, পর্যটক খুব খুশি এতে, আমরাও খুব খুশি বনকর্মচারীরা। আর সবচেয়ে আমরা এই পাখিদের দেখভালের জন্য আমরা মানে সর্বদা সচেষ্ট, একদম বনকর্মী সবসময় সচেষ্ট রয়েছে যাতে এদের কোনো ডিস্টার্বিং না হয়। কেননা পাখি শুমারির কাজ আমরা খুব সকাল সকাল করতে চাই যাতে এদের কোনো রকম অসুবিধার মধ্যে না পড়তে হয়। হ্যাঁ, আমাদের সঙ্গে আমাদের রিসার্চের একজন অফিসার রয়েছেন, উনিও বিস্তারিত আলোচনা করবেন।
বলছি যে আপনারা এই যে পর্যটক, সামনে যে পূজা, পর্যটক মানে আসবে, তার জন্য কি কি নতুন কিছু ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, আমাদের শুনেন, এখানে তো একটা সুন্দর মনোরম পরিবেশ, সবচেয়ে ভালো কি এত একটা মানে এরিয়া ধরে যে বন অঞ্চলটা রয়েছে, সুন্দর একটা পরিবেশের মধ্যে। এবং সবচেয়ে ভালো কথা এখানে যে হরিণ রয়েছে তাদের বিচরণ ক্ষেত্রে খুব সুন্দর, পর্যটক এসে খুব খুশি হয়। এবং এই যে পরিযায়ী পাখিরা, আপনারা জানেন যে যেগুলো মানে ঠান্ডা দেয়, সেখানে যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে যায়, মাইনাস ডিগ্রি চলে যায়, তখন পাখিরা থাকতে পারে না, তাই এরা আমাদের কাছে চলে আসে। এখানে নিরাপদ স্থান হিসাবে এরা গ্রহণ করে। তাছাড়া এখানে প্রচুর খাদ্য রয়েছে আমাদের, তাই সেই এইখান থেকে জলাশয় থেকে তারা খাদ্য গ্রহণ করে। আর সবচেয়ে আমরা এই যে এদের দেখভালটা করেছি, এরাও বুঝতে পারে যে এরা একটা নিরাপদ স্থান আমরা বেছে পেয়েছি, যার ফলে এখানে পাখির সংখ্যা বেশি ভিড় থাকে। পর্যটকরা খুব খুশি হন এখানে আসেন, প্রচুর পর্যটক আসেন, দেশ বিদেশ থেকে আসে, বাচ্চারা তো খুব খুশি হয়, সঙ্গে আমাদের খুব ভালো লাগে। আপনার এই পর্যটকরা যখন আসে আমাদের মনটা ভরে যায়। সারাদিন পরিশ্রম করার পর যখন দেখি পর্যটক হাসি মুখে ঘুরে যাচ্ছে, তখন আমাদের নিজেদেরও ভালো লাগে।
আনুমানিক আগেরবার যতদূর ছিল তার থেকে আমরা বেশি আশা করছি। এখনও আমাদের গণনা যেহেতু শেষ হয়নি, আমরা এখনও কাউন্টিং চলছে। আশা করছি আগেরবারে যতটা আমরা গণনা করে যা পেয়েছিলাম রেজাল্ট, তার থেকে আমরা অনেকটা আশাবাদী, অনেকটা বেশি পাবো এবার।
কি কি পাখি রয়েছে? কি কি পাখি আছে?
কী কী পাখি এখানে তো মেনলি আপনি যেমন স্যার বললেন অনেকটাই যে বিভিন্ন সুদূর দেশ থেকে, রাশিয়া বলুন, অস্ট্রেলিয়া থেকে অনেক জায়গাতে পরিযায়ী পাখিগুলো আসে। বেশিরভাগ যেমন Asian open horn, open bill stork, then আরও যেসব আছে তার পরিমাণটাই বেশি। এছাড়া অনেক বিভিন্ন রকম স্টক বিলগুলো আসে, আরও বিভিন্ন রকম প্রজাতির আসে, এগুলো বেশি রয়েছে আপাতত।
কিভাবে রিসার্চ প্রক্রিয়াটা করেন আপনারা?
রিসার্চ প্রক্রিয়া বলতে আপাতত এটা যেহেতু আমাদের ডাটাবেস এর আগে ছিল না, তো এবার নতুনভাবে আমরা ডাটাবেসটা নতুনভাবে রিনোভেট করছি, নতুনভাবে আমরা শুরু করছি। যেমন ট্রি আইডেন্টিফিকেশন থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে কী ধরনের নতুন পাখি, নতুন যদি কোনো পাখি এসে থাকে পরিযায়ী পাখি, তাদেরও আইডেন্টিফিকেশন করছি। করার পর সেটা দেখা হচ্ছে যে পাখিরা কোন গাছটাকে বেশি প্রেফার করছে এবং আমাদের যে একটা গাছে কোন কোন গাছে বেশি পাখি থাকছে বা পাখিদের আরও তাদের যে হ্যাবিটেট বা পাখিরা যেখানে থাকছে সেটা কোনোরকম করে চেঞ্জ হচ্ছে নাকি বছর বছর। ধরে নেন আগের বছর যে আমরা যে ডাটা পেয়েছিলাম, ডাটা অনুসারে যে পাখিটা আমরা আমরা ডাটা অনুযায়ী যে পাখির যে হ্যাবিটেট ছিল বা বাসস্থান।
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live.
Smart world, Jonpur ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।